আমি করতে চলেছি পঞ্চাশ টাকায় চব্বিশ ঘন্টার চ্যালেঞ্জ।
আজকে সারাদিন আমাকে পঞ্চাশ টাকার ভিতরে সবকিছু করতে হবে। আর এই ব্লগটা অনেক ইন্টারেস্টিং হতে চলছে, তাই সবাই কেউ মিক্স করবে। সারাদিন আমি কি কি করলাম সব থাকছে এই ব্লগে।
আমি করতে চলেছি পঞ্চাশ টাকায় চব্বিশ ঘন্টার চ্যালেঞ্জ। আসলে কি এটা আমি পারবো? আর এই চ্যালেঞ্জটি দিয়েছিল আমাদের এক লাকি সাবস্ক্রাইবার। সারাদিন আমরা পঞ্চাশ টাকার ভিতরে কি কি করতে পারি আর কোনো টাকা নিতে পারবো না। সবচেয়ে বড় দুঃখের বিষয় হচ্ছে আমার কাছে তো পঞ্চাশ টাকাই নেই।
ম্যাজিক করে বের করে ফেললাম জুতা, আর দেখলেই তো তোমাদের ভাই ম্যাজিকও শিখে গিয়েছে। বেশি দেরি না করে চলে যাচ্ছে আমি পঞ্চাশ টাকা নিয়ে। আর কেউ প্লিজ আমার আম্মুকে এই কথাটা বলো না, আমি আম্মুর কাছ থেকে যে টাকাটা নিয়ে নিয়েছি। আর গায়েস এখন আমি যাব ব্রেকফাস্ট করতে। হা হা হা। আর ভাবতেছিলাম আজকে আমি পঞ্চাশ টাকা দিয়ে কি সারাদিন কাটাতে পারবো, আর পারি আর না পারি আগে ব্রেকফাস্টটা করে আসি।
গায়েস বাইরে এত পরিমাণ ঠান্ডা, তার মধ্যে দিয়ে সেরকম একটা চ্যালেঞ্জ যা কমপ্লিট করতে করতে জীবন আমার তেজপাতা হয়ে যাচ্ছে, কিছু করার নাই।
আর অন্যদিকে চলে আসলাম মেরোরের সামনে, আর মেরোরের সামনে একটু বাপ না নিলে হয়। সামনে ছিল গরম গরম পরোটা, আর পরোটা দেখলেই মনে পড়ে রাজুদা তোমার কথা।
এক প্লেটে তিনটে পরোটা, আনলিমিটেড তরকারি, একটা সেদ্ধ ডিম, এক টুকরো পেঁয়াজ, একটা কাঁচা লঙ্কা, তিরিশ টাকা, তিরিশ টাকা। যাতে হয় না ট্রেনের টিকিটও হবে না। দাও কত?
পরোটা খেতে আমাদের মাত্র খরচ হয়েছিল পনেরো টাকা। রাজুদার পকেট পরোটা মাত্র নিয়েছিল দশ টাকা, আর ডাল ভাজি নিয়েছিল পাঁচ টাকা। আর আমাদের যদি সকালে নাস্তা খেতেই পনেরো টাকা খরচ হয়ে যায়, তাহলে কি আমরা সারাদিন কাটাতে পারবো? ব্রেকফাস্ট করার পর আমাদের কাছে থাকে পঁয়ত্রিশ টাকা, আর এই পঁয়ত্রিশ টাকা দিয়ে আমাদের বাকি সময়গুলো কাটাতে হবে। আমার মাথায় চলে আসে একটি খুচরো পাঁচ টাকা দিয়ে এখন চলে যাব চা খাওয়ার জন্য। আর আমি এটা ভাবতেছিলাম যে পাঁচ টাকায় কি আজও চা পাওয়া যায়। তারপর চলে যাই চায়ের দোকানে আর অর্ডার করে ফেলি পাঁচ টাকার একটি রং চা, I mean সাটা ভাঙা চা।
দাদা, আপনার চাটা পুরো সেটা ভাঙা হয়েছে, অনেক স্বাদ দাদা।
সকালে যদি চা না খেতে পারি তাহলে তো আমার ঘুম চলে আসে। অন্যদিকে আমার ক্যামেরা দেখে আমার ছোট ভাই আরো চায়ে নাড়া দিতে শুরু করলো। ভাই কি যুগ এসে গিয়েছে, ক্যামেরা দেখলে লাড়াচাড়া বেড়ে যায়। তারপর দিয়ে দিলাম চায়ের জন্য পাঁচ টাকা, আর টোটাল খরচ হয়ে গেছে বিশ টাকা। পর চা নিয়ে একটু রং তামাশা করে আমি চা খাওয়া শুরু করব। চাটা ছিল অনেক গরম, আমার খেতেই ঠুটটা পড়ে গেল। আর চাটা এত পরিমাণ মজা ছিল যে আমি খেয়ে একদম অবস্থা খারাপ হয়ে গেল। এখন আমি চাটা খেয়ে এমন একটা রিভিউ দেবো যা শুনে আপনারা পাগল হয়ে যাবেন।
দাদা, আপনার চাটা পুরো সেটা ভাঙা হয়েছে, অনেক স্বাদ দাদা।
চা খাচ্ছিলাম আর ভাবতেছিলাম আর আমার কাছে আছে তিরিশ টাকা, তিরিশ টাকা দিয়ে কি লাঞ্চ হবে? ও না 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 না, আমাকেও তো আবার ডিনারও করতে হবে, তার জন্য কি তিরিশ টাকা হবে? সবাই একটু কমেন্টে বলে দাও গাইস। আর চাটা আমি একা একা খাচ্ছিলাম, আর তোমরাও কি চা খাবে? ঢেলে দেই।
আর চ্যালেঞ্জ করতে করতে একটা ভাই এসে আমাকে এই বিস্কুটটা দিয়ে গেছে আর বলতেছে এটা খাইয়ে ফেলো। যে চ্যালেঞ্জ করতেছে এটা সে জানে না, বাট পাই গেছি, খেয়ে নেবো, যেটা ফ্রি পাই গেছি, সমস্যা নাই, চ্যালেঞ্জটা আরো সহজ হয়ে গেছে। যারা এখনো ভিডিওতে লাইক করেন নাই প্লিজ লাইক করে দেন, আর হচ্ছে যারা যারা সাবস্ক্রাইব করেন নাই প্লিজ সাবস্ক্রাইব প্লিজ।
তারপর চলে আসলাম দোকানে, আর দোকানে এসে বিস্কুটটার প্যাকটা ওপেন করে নিলাম আর ওপেন করে খাওয়া শুরু করলাম। আর বিস্কুটটা টেস্টটা ছিল অসাধারণ, কারণ ভাই ফ্রি খাবার টেস্ট তো থাকবেই, তাই না? আমি যখন বিস্কুট খাচ্ছিলাম তখন আমার সাইড থেকে দুইটা পাগল আমাকে অনেক ডিস্টার্ব করছিল। তারপর আর কি করা, তাদেরকেও দিতে হয়েছে আমাকে বিস্কুট। বিস্কুট খাওয়ানোর স্টাইলটা ছিল অন্যরকম, তাকে জোর করে যেন খাওয়ানো হচ্ছে। তারপর আমার এক ছোট ভাই বলছে, তুমি সুমন ভাইকে দিয়েছো আমাকে দিবা না? তো ক্যামেরা দেখে বাপ নিল আর তারপর খেয়ে নিল। এদের জন্য আমি একটা ব্লগও শান্তিতে করতে পারি না। তারপর চলে আসলো আমার এক ছোট ভাই, তার চুলগুলো অনেক সুন্দর ছিল, তার চুল ধরে আমি দেখাচ্ছিলাম আপনার। আর তার নাম ছিল রাহিম, সে নাকি বাবরি চুল রাখবে। অন্যদিকে শয়নের দিকে ক্যামেরাটা নেওয়ার পরে সে একটা এমন হাসি দিল যা দেখে ক্রাশ খেয়ে খেলাম। ভাবতেছিলাম লাঞ্চে আমি কি খাবো আর কয় টাকার ভিতরে শেষ করব। তারপরে মনেই পড়ে গেল দশ টাকায় মুড়ি পাওয়া যায়, তার জন্য শয়নকে দিয়ে দিলাম দশ টাকা আর তাকে আনতে পাঠিয়ে দিলাম মুড়ি। সেও নিয়ে আসলো মুড়ি, আর যা মুড়িতে এত পরিমাণ জাল দিয়েছিল যে আমার অবস্থা একদম খারাপ। আর আমরা মুড়ি খেয়ে এখন লাঞ্চটা কমপ্লিট করব। আর আমাদের টোটাল খরচ হয়েছে তিরিশ টাকা, আমাদের হাতে আছে এখন বিশ টাকা, আর বিশ টাকার মধ্যে আমাদের ডিনারটা কমপ্লিট করতে হবে। আর কথা বলতে বলতে আমাদের লাঞ্চটাও কমপ্লিট হয়ে গেল। লাঞ্চটা কমপ্লিট করার পর আমি কাগজটা একদম মুড়িয়ে ফেলে দিলাম। তারপর আমরা পানি খেয়ে নিলাম, যা পানি আমাদের দোকানেই ছিল। আর বাহিরের পানি কিনলে আমাদের টাকা খরচ হতো, তাই আমরা ভিতরের পানিটাই খেয়ে নিলাম। আমাদের কাছে অবশিষ্ট ছিল এই বিশ টাকায়, আর এই বিশ টাকায় আমাদের ডিনারটা কমপ্লিট করতে হবে। আর গাইস, এই চ্যালেঞ্জটা কমপ্লিট করতে আমাদের অনেক বেশি কষ্ট হয়েছে, তাই সবাই একটু লাইক করে দেন। আর দেখতে দেখতে সন্ধ্যাই হয়ে গিয়েছে, আর কিছুক্ষণ পরেই আমাদের ডিনারের কাজ করতে হবে। আর কিছুক্ষণ পরেই হয়ে যায় একদম পুরোপুরি রাত। এখন আমি ভাবতেছিলাম যে আমি রাতের ডিনারটা কি দিয়ে করব। আমাদের কাছে অবশিষ্ট আছে আর বিশ টাকা, বিশ টাকার মধ্যেই আমাদের রাতের ডিনারটা কমপ্লিট করতে হবে, তার মধ্যেই আমাদের চ্যালেঞ্জটাও কমপ্লিট হয়ে যাবে। পরে বিশ টাকা নিয়ে বের হয়ে পড়লাম ডিনার করার জন্য। পর এক ছোট ভাই দেখি ব্যাব খাচ্ছে। আসলে এদেরকে কি বলবো, এখন যুগটাই তো খারাপ। তারপরে ভাবলাম বিশ টাকা দিয়ে ডিম দিয়ে ডিনারটা করে নেওয়া যাক। আমার কাছে আছে আর মাত্র বিশ টাকা, আর বিশ টাকা দিয়ে এখানে ডিম পাওয়া যায়। আর শয়নও বলছিল ভাই এটাই করে নাও, এখানে ডিমের সাথে ঝালমুড়িও পাওয়া যায়, কিন্তু আমি ঝালমুড়ি দিয়ে এখন আর ডিনার করি। আর ওইখানে আমাদের ডিমটা ছেলা হচ্ছিল, যেই ডিমের অর্ডারটা আমরা দিয়েছিলাম। আর তারপরে আমাদের ডিমটা রেডি হয়ে যায় এবং লবণ লাগিয়ে আমাদেরকে দিয়ে দেয়। আর যারা যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি প্লিজ সাবস্ক্রাইব করে দেন, আপনাদের জন্য এত বেশি কষ্ট করতে হচ্ছে আমার। ডিম জানি কেমন জানি দেখা যাচ্ছে, আমার দেখে জানি কেই জানি মনে হচ্ছে, আপনাদেরকে বলা যাবে না গাইস। আর এরপরে চলে আসলাম আমাদের দোকানে, আর সুমন পাটের এখানে ফোন টিপছে। আর এখন আমি ডিমটা খাবো আর হচ্ছে ডিনারটা কমপ্লিট করব।
আমি সারাদিন মানে না খেয়েও থাকতে পারবো, আপনার যতই চ্যালেঞ্জ দেন আমার জন্য সবাই সাবস্ক্রাইব করে দেন। আর যারা চ্যালেঞ্জ করতে চাচ্ছেন আমাকে করতে পারেন, গিয়া ফলো করে মেসেজ দেন, মেসেজ করে দেন।
গাইস, ভিডিওটা ছিল এই পর্যন্ত। যারা দেখছেন তাদেরকে অনেক অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর আমাদের ষাট হাজার সাবস্ক্রাইবার পূরণ হয়ে গিয়েছে। আর যারা যারা এখন আমার পেজটাকে ফলো করেন নাই, প্লিজ আমার বায়োতে লিঙ্ক দেওয়া আছে, ওখানে গিয়ে ফলো করে দিবেন। আর যারা যারা চ্যালেঞ্জ দিতে চাচ্ছেন এখানে করে দিবেন, মিনি ব্লগ আকারে সবার চ্যালেঞ্জ পূরণ করার ট্রাই করবো। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ইনশাল্লাহ কোনো নতুন চ্যালেঞ্জে আপনাদের সাথে দেখা হচ্ছে। আর যারা যারা চ্যানেল দিচ্ছে তাদেরকে অনেক বেশি ধন্যবাদ। আর দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। আর এখানে আমাদের আছে সুমন ভাই আর হচ্ছে শয়ন।
গাইস, দুঃখের কথা কি বলবো, লাস্ট মুহূর্তে আমার ফোনটা পড়ে যায়। আর হচ্ছে আমার এত বেশি খারাপ লাগে যে একটুর জন্য ফোনটা ভেঙে গিয়েছে। আর হচ্ছে তোমাদের চ্যালেঞ্জ কমপ্লিট করতে গিয়ে আমার আজকে সারাদিন না খাইয়ে থাকতে হয়েছে। সবাই একটু প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করো আর লাইক করে দাও।